আজকে আবার চলে এসেছি আমাদের বৃহস্পতিবারের লাঞ্চ মেনু নিয়ে। মা বলো আজকে কি আছে?
হ্যাঁ,
আপাতত মা এখানে
এই আজকে দুপুরে আজকে চা খাওয়াবো। আজকে আর কাউকে রান্না বান্না কিছু করিনি, চা খাওয়াবো, চা।
হ্যাঁ চা হবে আজকে আমাদের লাঞ্চে। চলো এবার মেনুটা দেখাও। এখানে রয়েছে ভাত, তারপর
আর এখানে পালং শাক চিংড়ি মাছ দিয়ে, কুমড়ো মূলো টুলো দিয়ে তরকারি, নিরামিষ পালং শাক।
আচ্ছা
আর এখানে এই যে ডিমের ঝোল,
আহা ডিম কষা, ঝোল নয় কষা কষা।
ডিমের ঝোল ওই একটু। এখানে এই যে আমি চাউমিন গরম করেছি এখন, আগের দিনের চাউমিন এখন খাবো, এটা এখন খাবো সকালে।
এটা আমার দিনও দিয়েছিল তাই তো?
ব্যাস আজকে এই রান্না, আজকে আর কিছু রান্না নেই।
বাহ,
ও না, এখানে ডাল আছে, এই ডালটা ভুলে গেলাম কেন?
ডাল দানো, ডাল আনো, আমার মায়ের ডালের হাঁড়ি।
এই যে ডাল,
এই যে ডাল, এটা কি কালকের ডালটাই চালাচ্ছ মা আজকের নাম করে?
না আজকে ডাল।
চলো এই হচ্ছে আমাদের আজকের লাঞ্চ মেনু।